স্কুল কলেজের গণ্ডি ছেড়ে অবশেষে বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীদের পরনে নতুন পোশাক, চোখে মুখে উচ্ছ্বাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থীদের রোববার বরণ করে নিয়েছে নিজ নিজ বিভাগগুলো।
ওরিয়েন্টেশনটা যেহেতু পিছাইছে, 3 তারিখে ছিল, সেখান থেকে 17 তারিখ করছে, তো অনেক প্রতীক্ষার পরে যেহেতু হয়েছে, তো বর্তমানে এখন যেহেতু হয়ে গেছে তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, প্রথম দিকে তো আপসেট ছিলাম যে ক্লাস এত পিছনে কেন হচ্ছে বা সমস্যা হবে কিনা, আমাদের সেশন জট হবে কিনা। যাক, ফাইনালি হচ্ছে আজকের দিনটা ইউনিভার্সিটির প্রথম হিসেবে অনেক ভালো লাগছে।
প্রথম দিন তো অবভিয়াসলি অনেক ভালো লাগতেছে, কারণ অনেক ছোটবেলা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়ার স্বপ্ন দেখছি যে পড়লে এখানেই পড়বো।
অনেক ভালো লাগছে অনুভূতি, কারণ অনেক কিছু পার হওয়ার পরেই সেকেন্ড টাইমার ছিলাম, অনেক কিছু পার হওয়ার পরে ভার্সিটি পেলাম।
নবীন শিক্ষার্থী ও অভিভাবকেরা বলছেন, দ্রুত সময়ে হলে সিট পেলে তাদের নিরাপত্তাজনিত ও অর্থনৈতিক দুশ্চিন্তা অনেকটাই দূর হতো।
একটা সমস্যা হচ্ছে যে অনেক দূরের থেকে আসার কারণে বাইরে যেরকম একটা বড় একটা খরচা, এটা আমাদেরকে বহন করতে হচ্ছে। আর হচ্ছে একটা নিরাপত্তারও বাইরে একটা সমস্যা থাকে। যদি ক্যাম্পাসে একটা ভালো একটা হল, মেয়েদের হলে যদি থাকতে পারি তাহলে অনেক সুবিধা হয়।
মানে আমার খুবই আশা যে 5-6 মাসের ভিতর যেন হলে সিট পেয়ে যায়, এই জন্য আমি বেশি আগ্রহী হব, টেনশন থাকবে না আমাকে।
র্যাগিং ও জবরদস্তিমূলক ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাসের প্রত্যাশা করছেন নবীন শিক্ষার্থীরা।
আর আশা করি র্যাগিং হবে না, কারণ আমাদের তো ওরা ছোটো ভাইয়ের মতনই, একদম ছোটো ভাই ধরতে গেলে, কারণ আমাদের ফ্যামিলি থাকে বাইরে। আর ক্যাম্পাসে যারা আছে ওনারা আমার বড় ভাই ছোটো ভাই যারা আছে ওরাই, মানে এখন তো সবচেয়ে ছোটো আমরা।
র্যাগিংয়ের যে বিষয়গুলো ওইগুলো আমাদেরকে আগে সচেতন করেছে যে এইরকম কালচার রাজশাহী ইউনিভার্সিটিতে নেই, যদিও কিছু থাকে ওইগুলা ওনারা চেঞ্জ করবে, এই বিষয়ে ওনারা কথা বলছে আমাদেরকে।
আমাদের প্রত্যাশা এটাই থাকবে যে রাজনৈতিক ব্যাপারে স্টুডেন্টদেরকে, মানে যারা আগ্রহী শুধু তারা ইনভলভ হোক, কিন্তু সাধারণ স্টুডেন্ট যাদের একাডেমিক হ্যাম্পার না করে কোনোভাবে আমাদেরকে না ডাকাটাই ভালো।
২০২৪-২৫ শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রায় ৪,৩০০ শিক্ষার্থী ভর্তি হয়েছেন। সোমবার থেকে শুরু হবে তাদের একাডেমিক কার্যক্রম। Shahparan, Sky Bangla, Rajshahi.